Georgette three piece double part আস্তর দিয়ে কী সিস্টেমে কাটিং করতে হয় এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো প্রথমে পিছন পার্টটা সুন্দর করে মিল করে বিছাই নিতে হবে। মিশাই নেওয়ার পরে তারপরে আপনাকে আস্তরের কাপড়টা সুন্দর করে বিছাই নিতে হবে। লক্ষ্য করেন, অবশ্যই আঁকা বাঁকা রাখা যাবে না, সুন্দর করে মিল করে বিছিয়ে নেবেন। বিছিয়ে নেওয়ার পরে চার পাট আস্তরের কাপড় এই নিয়মে সুন্দর করে বিছাই নেবেন। এখানে চার পাট আস্তরের কাপড় আছে এবং পিছনের পাটটা বিছাই নেওয়া হয়েছে। এরপরে সামনের পাটটা সুন্দর করে বিছাই নেবেন একসাথে। এই সিস্টেমে আপনাকে চার পাট কাপড় একসাথে বিছাই নিতে হবে, চার ভাঁজ আট পাট কাপড়। এরপরে ডিজাইনের কাপড়টার নিচে সুন্দর করে বিছাই দিবেন। এই সিস্টেমে মিল করে বিছাই দিবেন লম্বা অনুযায়ী, পিছনের পাটটা অনুযায়ী আপনাকে সুন্দর করে বিছাই নিতে হবে। এরপরে পুটের জন্য 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় রেখে সুন্দর করে একটা মার্জিন টেনে দেবেন। মার্জিনটা টেনে দেওয়ার পরে আঁকা বাঁকা থাকলে কাটিং করে সোজা করে দিবেন। লক্ষ্য করেন, এই সিস্টেমে আঁকা বাঁকাটা কাটিং করে সোজা করে দিবেন। সোজা করে দেওয়ার পরে চিহ্নগুলো করা শুরু করবেন। লক্ষ্য করেন, এরপরে পুটের জন্য আমরা 7.5 ইঞ্চি নেব। এখানে এটা 44 ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করব। এই মাপে আপনি 44 থেকে 46 ইঞ্চি বডি পর্যন্ত এই সিস্টেমে কাটিং করতে পারবেন। তো মহড়ার জন্য এখানে 7.5 ইঞ্চি নিব। পুট যদি আপনি 7.5 দেন, মহড়াও নেবেন 7.5 ইঞ্চি। যদি পিছনের গলাটা আপনি গোল গলা বা টেবিল গলা দেন, পিছনে যদি আপনি গলা দেন তাহলে এই সিস্টেমে আপনি এই মাপটা 44 থেকে 46 ইঞ্চি বডিতেই দিতে পারবেন। এরপরে সাইড ফাড়ার জন্য এখানে নেব 21 ইঞ্চি। লক্ষ্য করেন, না 23 ইঞ্চি নেব এখানে সাইড ফাড়ার জন্য। এখানে 23 ইঞ্চি চিহ্ন করে সোজা একটা মার্জিন টেনে দিতে হবে। এরপরে সাইড ফাড়া থেকে লক্ষ্য করেন, সাইড ফাড়া থেকে এই যে মহড়ার যে মাপটা আছে এর মাঝখানে আর একটা মার্জিন টেনে দিতে হবে। এটা হচ্ছে পেটের মার্জিন। এই সিস্টেমে মাঝখানে ভাগ করবেন, ভাগ করে এই সিস্টেমে মাঝখানে একটা মার্জিন টেনে দিবেন। এটা হচ্ছে পেটের মার্জিন। অবশ্যই লক্ষ্য রাখবেন মার্জিনগুলো টানার সময় যাতে কাপড়টা সরে না যায়, অবশ্যই যাতে মিল থাকে, চারটা পার্টে সুন্দর করে মিল থাকে। এরপরে বডির মাপ, পেটের মাপ এবং হিপের মাপগুলো দিতে হবে। তো বডি হচ্ছে 44 ইঞ্চি, চার ভাগ করে এখানে 4 11 44, এখানে 11 ইঞ্চিতে চিহ্ন করতে হবে। এরপরে পেটের মাপটা নিতে হবে। লক্ষ্য করেন, বডি মাপ নেওয়ার পরে এখানে চিহ্নটা একটা কোনাকুনি চিহ্ন করতে হবে। এখানে চিহ্ন করার পরে এখানে মহড়ার জন্য শেপ দিতে হবে। এখানে লক্ষ্য করেন 1 থেকে 1.5 ইঞ্চির একটা চিহ্ন করে এখানে সুন্দর করে মহড়ার শেপটা রাউন্ড করে টেনে দিতে হবে। এই সিস্টেমে সুন্দর করে রাউন্ডটা টেনে দিবেন। রাউন্ডটা টেনে দেওয়ার পরে লক্ষ্য করেন বডির মাপটা যে এখানে 44 ইঞ্চি আছে, সুন্দর করে 4 11 40, 11 ইঞ্চিতে এখানে চিহ্ন করতে হবে। এরপরে 42 ইঞ্চি হবে কোমরের লাইন। লক্ষ্য করেন এটা হচ্ছে পেটের লাইন। 10.5 4 ভাগ করলে হবে 42 ইঞ্চি। 42 ইঞ্চি থেকে 4 ভাগ করলে আপনার 10.5 হবে। এরপরে হিপের লাইন, হিপ হচ্ছে 45 ইঞ্চি হিপ, 11 ইঞ্চি 2 পয়েন্ট দিবেন, তাহলে আপনার 45 ইঞ্চি হিপ হয়ে যাবে। এরপরে আপনি দিবেন ঘেরের লাইনটা। লক্ষ্য করেন ঘের হচ্ছে 27 ইঞ্চি, তো এখানে 13.5 ইঞ্চি দিতে হবে। 13.5 ইঞ্চিকে ডাবল করলে এখানে 27 ইঞ্চি হবে। এরপরে সুন্দর করে হিপ থেকে মুহুরি সাইডের ঘের পর্যন্ত সুন্দর করে এখানে সুন্দর করে মিল করে একটা মার্জিন সোজা করে টেনে দিতে হবে। লক্ষ্য করেন আঁকা বাঁকা যাতে না হয়, সোজাসুজি আপনি মার্জিনটা টেনে দিবেন। এরপরে বডি থেকে পেটের লাইন, পেটের লাইন থেকে হিপের লাইন সুন্দর করে মিলাই দিবেন। এরকম শেপ কাট দিয়ে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পরে লক্ষ্য করেন এখানে বক্রম দিয়ে গলা কাটিং হবে, এই জন্য গলাটা এখানে কাটিং করবো না। বরাবর উপর থেকে 1 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় বাড়তি রেখে একটা চিহ্ন করব। চিহ্ন করে দেওয়ার পরে লক্ষ্য করেন অবশ্যই সামন পাটে কিন্তু তালপাট কাটিং করতে হবে। তালপাটটা আমরা কাটিং করে নেওয়ার পরে পিছন পাটটা সরায় রেখে তালপাটটা কাটিং করে দেখাই দেবো ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন এই সিস্টেমে সুন্দর করে কাপড়টা আবার দেখবেন যাতে কোনো আগা পাকা না থাকে, চারটা পার্টে যাতে সুন্দর মিল থাকে। এরপরে কাটিং করা শুরু করবেন। লক্ষ্য করেন এই সিস্টেমে কাটিংটা শুরু করবেন, মহড়া থেকে কাটিংটা শুরু করে দেবেন। দেখবেন যাতে আঁকা বাঁকা না হয়, কাপড়গুলো সরে না যায়। এখানে 8 পাট কাপড় আছে, এই কারণে লক্ষ্য করতে হবে যাতে কাপড়গুলো সরে না যায়, অবশ্যই মিল থাকে। তো এক্সট্রা কাপড় সুন্দর করে রেখে সুন্দর করে কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পরে লক্ষ্য করেন এই সিস্টেমে আপনি কাটিংগুলো করে দেবেন আগে। তো ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। লক্ষ্য করেন এরপরে চিহ্নগুলো করে দিবেন, মাপের যে জায়গাগুলোতে আছে মাপের জায়গাগুলোতে সুন্দর করে চিহ্ন করে দেবেন, তাহলে সেলাই করার সময় আপনার সুবিধা হবে। এরপরে সামন পাটটা তালপাট কাটিং হবে, পিছনের যে পাটগুলো আছে আস্তরের কাপড় পিছন পাট সব কাপড় পিছনে সরাই দিবেন। সরাই দেওয়ার পরে শুধু সামনের পাটটাতে তালপাটটা কাটিং করে নেবেন। উপর থেকে হাফ ইঞ্চি থেকে একটু বেশি 0.75 ইঞ্চি পরিমাণে এই সিস্টেমে কাটিং করে ফেলাই দিবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এরপরে হাতা কাটিং করব। তো ফুল ভিডিও আপনারা কালকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।